আমার এই মানবিক দায়িত্ব পালন করার জন্য সবসময় চিন্তা লালন করে বাংলাদেশ জামাত ইসলামী। আজকে আপনাদের এই পূজা মণ্ডপ পরিচালনা করার জন্য যে সমস্ত অনুদান সরকারের পক্ষ থেকে আসবে, এইরকম কোনো গাফলা যদি আপনাদের দৃষ্টিগোচর হয়, আমরা একজন দায়িত্বশীল কর্মী হিসাবে আমাদেরকে আপনারা অবহিত করবেন। আমরা আপনাদের সেই বিষয়গুলো আমরা আমলে নিয়ে যথাযথ জায়গায় এগুলো সংশোধনের চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, সুন্দর বাংলাদেশে সুন্দর পরিবেশে সম্প্রীতির বন্ধনে যাতে আমরা বসবাস করতে পারি, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমাদের জেলা আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে গত 6 তারিখ, সেখানে আমাদের প্রত্যেক উপজেলার অফিসার ইনচার্জগণ ছিলেন। সেখানে আপনার আনসার ভিডিপির যিনি ডিজি ডিস্ট্রিক্টের যে দায়িত্বশীল, তিনি বলেছেন যে আমাদের প্রত্যেক মণ্ডপ যে বাংলাদেশের সকল মানুষের সাথে আমরা কাজ করার জন্য ধর্মের বিশ্বাস, যার যার বিশ্বাস অনুযায়ী সে ধর্মীয় কর্মকাণ্ড করবে। আমাদের এই দেশে হিন্দু, বৌদ্ধ, মুসলিম আমরা সকলে মিলে বসবাস করি। আমরা স্রষ্টার কাছে কেউ প্রার্থনা করে বাংলাদেশের নাগরিক হই নাই। স্রষ্টা তার সৃষ্টির নিয়ম অনুযায়ী আমাদেরকে এখানে পাঠিয়েছেন। এই জন্য এই নাগরিকত্ব কেড়ে নেওয়ারও কারো অধিকার নেই। এবং সংখ্যায় কে বেশি কে কম, সেই বিবেচনায় কিন্তু নাগরিকত্বের বিবেচনা করা হয় না। আমাদের আমিরে জামাত পরিষ্কার বলেছেন যে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু এইরকম শব্দ বাংলাদেশ জামাত ইসলামী ডিকশনারিতে নেই। আমরা সকলেই বাংলাদেশের নাগরিক এবং সকল নাগরিকের সমান অধিকার রয়েছে। একজন মুসলিম হিসাবে তার যে সমস্ত নাগরিক অধিকার সংবিধান তাকে দিয়েছে, ঠিক অনুরূপভাবে অন্য ধর্মের যে সমস্ত নাগরিক রয়েছেন তারাও দলীয় ক্ষেত্রে সমান। এই তারতম্যটুকু আমরা বিগত একটি স্বৈরশাসকের কাছ থেকে আমরা পেয়ে আমরা আমাদের এই নাগরিক সুবিধা থেকে আমরা বঞ্চিত হয়েছি। সকালে অবাধ সেই খেদমত, অবাধ সেই সহযোগিতা সেখানে আমাদেরকে বাধাগ্রস্ত করেছে। আপনারা শুনলে অবাক হবেন, 22 সালে যে ভয়াবহ বন্যা নিয়ে এখানে আমাদের জাফরনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যানের ছেলে সুমন সাংবাদিক আছে, আরো সাংবাদিকরা রয়েছেন। আমরা এই বন্যায় কেন বের হলাম, এর প্রশ্নে আমাদেরকে জর্জরিত করা হয়েছে, জামাত ইসলামী কেন মানুষকে সাহায্য করবে। আমাদের আমিরে জামাত কন্টিনালা এসেছেন এবং বাটি অঞ্চলের মানুষকে এখানে সহযোগিতা করেছেন। তিনি বলেছেন যে আর্ত মানবতার সেবায় আমি সবসময় সোচ্চার থাকবো, আমাকে যদি ধরে নিতে হয় আমার দুই হাত আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এখান থেকেই ধরে নিতে হবে, আমাকে কাজ থেকে বিরত রাখা যাবে না। তার নির্দেশনায় আমরা দেশের সব জায়গায় আমরা এই কার্যক্রমগুলো পরিচালনা করছি। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের নিকট অনুরোধ রাখবো যে আমরা ধর্মের বিশ্বাসের ভিত্তিতে কোনো বিশেষ রাজনৈতিক দলের তুরুপের তাস যাতে না হই, আমাদেরকে যাতে কোনো একটি গোষ্ঠী আমাদেরকে ব্যবহার করে অন্য মানুষের কাছ থেকে যাতে আলাদা করতে না পারে। প্রত্যেকের বিবেক রয়েছে, প্রত্যেকের সচেতনতার এই জ্ঞান রয়েছে। আপনারা আসুন, আপনারা আমরা মিলে এই সুন্দর বাংলাদেশকে আমরা ঐক্যের ভিত্তিতে, সম্প্রীতির ভিত্তিতে, সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে আমরা যেভাবে বসবাস করতেছি, সেই সম্প্রীতি যাতে আমরা অক্ষুণ্ণ রাখতে পারি, বহাল রাখতে পারি, সেই আশা।
দক্ষিণভাগে বিভিন্ন প্রোগ্রামে ছিলাম, বিশেষ করে আমার যে ইউনিয়ন, সুজানগর ইউনিয়ন, সেখানে আপনাদের এই সনাতনী ধর্মাবলম্বীদের সাথে আমরা বসেছি, মত বিনিময় করেছি। আমার আব্বা যেহেতু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, অনেকেই সেখানে ভালো করে ওনাকে চিনেন। এবং আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, আমাদের বাড়িতে আপনাদের সম্প্রদায়ের লোকেরা আমাদের বাড়িতে গিয়েছেন। এখানে আমরা কে কোন ধর্মের সেটা বিবেচনা নয়, একজন সমাজকর্মী হিসাবে, সমাজসেবক হিসাবে আমার আব্বা যথেষ্ট আপনাদের সাথে সুসম্পর্ক রেখেছেন এবং সেখান থেকে আমরা শিক্ষা পেয়েছি। আর দলীয়ভাবে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে 5ই আগস্টের বিজয়ের পরে আমাদের আমিরে জামাত যে নির্দেশনা দিয়েছে, 5ই আগস্টের পরে নিঃসন্দেহে আমাদের ভাইয়েরা যেভাবে আপনাদের মন্দিরগুলো পাহারা দিয়েছে, সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ এটা জামাত শিবিরকে অনেক উচ্চমানে নিয়ে গিয়েছে। বাংলাদেশের আজকে স্বাধীনতার 53 বছর চলছে, 53 বছরের বেশি, অর্ধশত বছরের যেই একটা সম্প্রীতির দেশ, এখানে দল মত নির্বিশেষে ধর্মীয় সমস্ত সবার মধ্যে একটা সম্প্রীতি আছে। এই সম্প্রীতির ঐতিহ্য আমরা বজায় রাখতে চাই। কিন্তু আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করছি যে কিছু কিছু দল এই আপনাদের যখনই পূজা মণ্ডপের সময় আসে, যখনই কোনো উৎসব আসে, তখন এটাকেই একটা রাজনৈতিক কালার দিয়ে আজকে এর মধ্যে একটা দ্বন্দ্ব সংঘাত অথবা দূরত্ব তৈরি করতে চায়। এখন 5ই আগস্টের বিপ্লবের পর থেকে আমরা মনে করি বাংলাদেশে আমাদের আমিরে জামাত যে ঘোষণা দিয়েছেন, সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ ভেদাভেদ থাকবে না। আমরা জন্মসূত্রেই এখানকার নাগরিক, নাগরিক হিসাবে আমাদের অধিকার আছে, সেই অধিকার প্রত্যেক নাগরিককে দিতে হবে, এটা আমাদের জোরালো দাবি থাকবে। পাশাপাশি সামনে আপনারা যে এটা নিয়ে অনেক